হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি যে বাজারটা করছি আপনাদের সাথে শেয়ার করব, আমার সঙ্গে থাকুন, দেখতে পারবেন আজকে আমি যা যা বাজার করছি আমি আপনাদের মাঝে শেয়ার করব, আমার সঙ্গে থাকুন। আমাদের আজকের বাজার হচ্ছে, এখানে পাঁচ লিটার তেল আছে। আর দেখি এখানে কি কি আনছি দেখো। এখানে একটা ইলিশ মাছ আছে, এখানে কিছু পাপড় আছে, এটাকে বলে তেলাপিয়া মাছ বলে, বড় তেলাপিয়া, যেটা এক কেজি ওজনের, দুই কেজির মতো আছে, কেটে আনা হয়েছে এখানে। এখানে ধনে আছে, জিরে, হলুদ, আর এক প্যাকেট লবণ, জিরা, এখানে বিভিন্ন মশলা জাতীয় জিনিস আনে আনছে। এখানে একটা ফল আছে, এগুলাকে বলে পাস্তা, দুই রকমের মিক্স করা আছে, গলা গল পাস্তা আছে, ঝিনুকের মতো গোটা ওইটা আছে। এখানে এক কেজি পোলোয়ার চাউল বলে, পোলোয়ার চাউল আছে। এটা এখানে আছে ফ্যাপসা বলে, হাফ কেজির মতো ফ্যাপসা। রেডি। এটাকে বলে খেজুরের গুড়, এটা সব থেকে বেশি দাম নিচ্ছে আমার কাছে। অরিজিনাল গুড় দুইশো আশি টাকা কেজি, এক কেজি খেজুরের গুড় আছে। এটা ব্রয়লার মুরগি বলে, এখানে তিন কেজির মতো ওজন, একটা ব্রয়লার মুরগি আছে। আর এটা এটাকে বলে ইন্ডিয়ান ফুচকা, এটা ইন্ডিয়ান ফুচকা দুইশো আশি টাকা প্যাকেট নিয়েছে। আর এখানে একটা রুই মাছ আছে, দুই কেজি ওজন, একটা রুই মাছ আনা হয়েছে, ছয়শো টাকার মতো নিচ্ছে। আমার আজকের বাজার এগুলোই, তেমন একটা বাজার করিনি। আর আজকে আমি যেহেতু একটু বেলা করে বাজারে গেছি, তেমন একটা কিছু বাজারে পাইনি, যা পাইছি এগুলাই নিয়ে আমি আসছি আজকে। সবাই দেখতেই পারলেন আমার আজকের বাজার। আমি যেহেতু বেলা করে গেছি আজকে, এই জন্য আমি বাজার পাইনি তেমন একটা। সবাই ভালো থাকবেন, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখতেই পারলেন আমাদের আজকের বাজার, এগুলোই আনছি।